ডক্টর মোহাম্মদ ইউনুস কোনো একটা অনুষ্ঠানে বা কোনো একটা সংবাদ সংবাদ সংবাদে সাক্ষাৎকারে আর কি আল জাজিরাকে উনি নাকি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারে মানুষ আগ্রহী। তো এইটা নিয়ে দেখলাম যে এই অনলাইন জগতে যারা নাকি ওই যে ইউটিউব ভিডিও বানায়, নানা রকম রাজনৈতিক বিশ্লেষণ করে, অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষক এবং কথিত বুদ্ধিজীবী, তারা দেখলাম এইটা নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা এটা ওটা সেটা করছে এবং তারা বলতে চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস তো আসলে ক্ষমতা ছাড়তে চাচ্ছে না, পাঁচ বছর বা দশ বছর যতদিন ইচ্ছা খুশি উনি থাকতে চান। আবার উনি উপরে উপরে বলেন যে আগামী ডিসেম্বর অথবা যা কত জুনের মধ্যে ইলেকশন টান দিবেন। তো ওনার যদি এত দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার খায়েশই থাকে তাহলে আবার আগামী ডিসেম্বর বা জুনের মধ্যে ক্ষমতা ওই ইলেকশন দেওয়া হবে, এই ধরনের ফালতু কথা উনি কেন বলেন? তো এটা নিয়ে তাদের দেখলাম যে আলাপ আলোচনা সমালোচনা আর শেষ নাই। আমি তাদের উদ্দেশ্যে প্রথমত একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই, ভাইজানেরা আপনারা এত লম্বা লম্বা লেকচার মারেন, ভাব নেন বিশাল বুদ্ধিজীবী, বুদ্ধির মানে এই মাথার মধ্যে বুদ্ধি এত বেশি জমে গেছে যে এইটা মাঝে মাঝে বের হয়ে এসে কি সমস্ত কথাবার্তা মানে আপনারা বলেন আমি ঠিক বুঝি না। মনে হয় যে মাথার বুদ্ধি কিছু কমাতে হবে। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি পাঁচ বছর বা দশ বছর যদি ক্ষমতায় থাকেন তাহলে ভাই আপনাদের সমস্যাটা কি? আপনারা যারা মনে করেন যে বুদ্ধিজীবী কথাটা তো বলেন, আপনাদের তো কোনো পলিটিক্যাল তো কোনো ইয়ে নাই, অ্যাম্বিশন নেই। আছে যে লোকগুলা এখানে এই দেখলাম যে তো কথিত বুদ্ধিজীবী আর কি, ডক্টর মোহাম্মদ ইউনুস নিয়ে আলাপ আলোচনা করে, এরা কিন্তু একজনে আমি দেখি নাই যে কোনো রাজনৈতিক দলের সাথে একেবারে সরাসরি সম্পৃক্ত, হয়তো নৈতিকভাবে সমর্থন থাকতে পারে কিন্তু সরাসরি সম্পৃক্ত তা কিন্তু না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় থাকুক বা যেই থাকুক তাতে তার কি সমস্যা? ডক্টর মোহাম্মদ ইউনুস কি কোনো অযোগ্য ব্যক্তি নাকি? আহ, বাংলাদেশে পর্যন্ত যত লোক এই যে প্রধানমন্ত্রী হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে, তার তুলনায় আমরা যদি শিক্ষাগত যোগ্যতা এবং নানা রকম অভিজ্ঞতা এবং একই সঙ্গে যদি মর্যাদা, দুনিয়াব্যাপী সুখ্যাতি ইত্যাদি যদি বিচার করি তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো এক নম্বরেই রাখতে হবে নাকি? তো এই ধরনের একজন ব্যক্তি যদি উনি ক্ষমতায় থাকেন তাহলে বাংলাদেশের মানুষ তাকে তো ক্ষমতা রাখতে চাইতেই পারে। এইটা উনি যে আসলে ভুল বলছেন তা তো না, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলার চেষ্টা করলো ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি মিথ্যা কথা বলছেন। ভাই আমি তো আসলে দেখলাম না যে উনি আসলে মিথ্যা কথা বলছেন। আসলে তো বাংলাদেশের মানুষ যে খুব বেশি নির্বাচনটা চায়, তা আমার কাছেও কিন্তু মনে হয় নাই। ওই যে কিছু রাজনৈতিক দল আছে যারা ইলেকশন চায়, কিন্তু কথা হচ্ছে যে ইলেকশন চায় ভালো কথা, এখন সবচেয়ে জটিল প্রশ্ন হচ্ছে যারা নাকি ইলেকশন চায় এবং ক্ষমতায় যেতে চায় তারা নিজেরা কি আসলে গণতান্ত্রিক নাকি, গণতন্ত্রের মূল্যায়ন করে নাকি, বা তারা নিজেরা গণতন্ত্র লালন করে, বা গণতন্ত্রে তাদের কোনো আস্থা আছে না, তা নাই। তাদের রাজনৈতিক দলের মধ্যে কি গণতন্ত্রের চর্চা করে? না, নাই। এবং এরা যখন বাংলাদেশে কোনো এক সময় ক্ষমতায় ছিল তারা কি তখন গণতন্ত্রের চর্চা করতো? না, করতো না। এবং তারা নিজেরা যখন ক্ষমতায় থাকার পরে যখন এই যে ইলেকশনের সময় আসতো তারা যে নিরপেক্ষ ইলেকশনের ব্যবস্থা ট্যবস্থা করতো, আমরা তো তাও দেখিনি। তো বিষয় যখন এরকম তখন ডক্টর মোহাম্মদ ইউনুস সামহাউ মনে করেন যে ক্ষমতায় বসে আছে, তাহলে তো অন্যান্য রাজনৈতিক দল তারা নির্বাচন ছাড়া অথবা নির্বাচনের নামে প্রহসন করে তারা ক্ষমতায় থাকবে বছরের পর বছর, যুগের পর যুগ, এইটা তো সমস্যা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন যোগ্য ব্যক্তি, একজন দুনিয়াব্যাপী একজন মর্যাদা মর্যাদাবান ব্যক্তি ক্ষমতায় থাকলে পাঁচ বছর থাকলে তাদের কলজে জ্বলে যায়, এটা তাই ঠিক বুঝলাম না। আরে ভাই, আপনারা যারা ইলেকশন চান আপনাদের যোগ্যতা, দক্ষতা এবং আপনাদের যে কোয়ালিটি এটা একটু বিচার করেন না ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আপনারা যদি বিচার করে দেখেন তাহলে আপনারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারে বাড়ে আপনারা যেতে পারেন? তা আপনারা ইলেকশন চাচ্ছেন কী কারণে? ডক্টর মোহাম্মদ ইউনুস যেদিন মন চায় সেদিন ইলেকশন দিবে, যখন তার হয়তো ভালো লাগবে না। এখন বয়স কত, পঁচাশি ছিয়াশি না? তো বয়স যখন আর একটু বা বেড়ে যাবে, বার্ধক্য তাকে আক্রান্ত করবে, চলাচল করার শক্তি আর থাকবে না, তখন উনি হয়তো দয়া করে বললেন যে ঠিক আছে আমি আর ক্ষমতায় থাকবো না, তখন হয়তো ইলেকশন দিবেন। তো এটা সমস্যাটা কোথায়? আপনারা যারা ক্ষমতায় যেতে চান আপনারা নিজেরা যদি গণতান্ত্রিক না হন, আপনারা নিজেরা যদি অন্যকে মর্যাদা না দেন, আপনারা যদি বাক স্বাধীনতায় বিশ্বাস না করেন, আপনারা নিজেরাও যদি ধর্ম এই নিরপেক্ষ এবং স্বাধীন ইলেকশনে আপনারা নিজেরাই বিশ্বাস না করেন, তাহলে আপনার ইলেকশন দিয়ে এখন আপনাদেরকে ক্ষমতায় বসাতে হবে কী কারণে? মানে ঠেকাটা কি? এটা তো আমার মাথায়, আমি একেবারেই আমার মাথায় ঢোকে না। যদি এমন হতো যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, নিয়মিত ইলেকশন হয়, নিয়মিত ক্ষমতার পরিবর্তন হয়, জনগণের মতামত চাওয়া এগুলা প্রতিফলিত হয়, তাহলে ঠিক আছে। কিন্তু বাংলাদেশ তো সেই ধরনের দেশ না। বাংলাদেশ এমন একটা দেশ যেখানকার মানুষ হলো ভয়ঙ্কর ধর্মোন্মাদ, তারা এই দেশে আসলে শরিয়া কায়েম করতে চায়, আবার এট the same time গণতন্ত্রও চায়। অর্থাৎ এরা গণতন্ত্র চায় মানে নিরপেক্ষ ইলেকশনও চায়, আবার শরিয়া শাসনও চায়। তো এটা তো সম্ভব না, এটা তো সম্ভব না।
ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু খুব অল্প দিনের মধ্যে এই বাংলাদেশের মানুষের হৃদয়ের খবর অর্থাৎ পালস উনি বুঝতে পারছেন। উনি খুব ভালো করে জানেন যে বাংলাদেশের মানুষ বস্তুত ধর্মোন্মাদ, তারা শরিয়াও চায় আবার গণতন্ত্রও চায়। বাট ফাঁকে ঝুঁকে এমন কোনো মানুষ যদি ক্ষমতায় থাকে যারা নাকি এই ধর্মোন্মাদ জনগোষ্ঠীর মনস্তুষ্টি করবে, অর্থাৎ মৌলবাদী শক্তিকে লালন পালন করবে, উৎসাহিত করবে, তাহলে তারা তো সেই ধরনের ব্যক্তিকে ক্ষমতা রাখতে চাইবে। ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু এটা বুঝে ফেলছে, আর বুঝে ফেলছে বলেই কিন্তু আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে বাংলাদেশের মৌলবাদী শক্তি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ভীষণ তুষ্ট, ভীষণ তুষ্ট, তাই না? এত দ্রুত বাংলাদেশের মানুষের হালচাল বুঝে, পলিটিক্যাল ভাব বুঝে এই যে ক্ষমতায় বসে থাকা, এটাও কিন্তু একটা বিশাল গুণের ব্যাপার। পরিশেষে যেটা বলতে চাই, যারা নাকি ইলেকশন চায়, ক্ষমতায় যেতে চায়, তারা তো ইলেকশন ছাড়াই ক্ষমতায় যাওয়া, মানে আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় যাওয়া ছাড়াই তো তারা গোটা বাংলাদেশে ক্ষমতা চর্চা করছে। কি করছে না? তারা গোটা দেশের শাসন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে, তারপরে গোটা দেশের ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করছে, টেন্ডার নিয়ন্ত্রণ করছে, বিভিন্ন স্পটে যে চাঁদা কালেকশন এগুলো নিয়ন্ত্রণ করছে, তারপরে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীদের পদায়ন, বদলি, তারপরে তাদের প্রমোশন ইত্যাদি নিয়ন্ত্রণ করছে। তো এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস এই সমস্ত বিষয়ে তেমন হস্তক্ষেপ করছে আমরা তো তা দেখি না। যারা নাকি ইলেকশন চায় এবং আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় যেতে চায়, বস্তুত তারাই তো সব কিছু করছে, সেটাই তো দেখি। তো তাই যদি হয়, অর্থাৎ আপনাদের মূল দরকার হলো ক্ষমতার চর্চা করা, তারপরে আয় উপার্জন করা, তাই না, নানা কায়দায়। তো সেগুলো যদি আপনাদের হতেই থাকে তাহলে আপনারা ইলেকশন চান কোন দুঃখে? এটাই তো আমার মাথায় ঢোকে না। ধরেন যদি আপনারা আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় গিয়ে এখন যা যা করতেছেন আয় উপার্জনের জন্য বা যে ধরনের রঙ্গ তামাশা করতেছেন, যেগুলো ভয়ঙ্কর রকমভাবে সমালোচনার যোগ্য, তাই না? তা আপনারা ক্ষমতায় থাকলে দোষটা আপনাদের উপরে পুরোপুরি বর্তাতো না? তা আপনারা তো এখন ক্ষমতায় না, অথচ ওই রঙ্গ লীলা করে যাচ্ছেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, তাই না, বদলি, নিয়োগ, আয় উপার্জন সব কিছু আপনারা করে যাচ্ছেন। এবং এই ক্ষেত্রে আপনাদের তো অন্তত কিছুটা হলেও বদনাম কম হচ্ছে, পুরো ব্যর্থতার দায়। এবং আপনাদের এই কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের সরকার যদি ফেইল হয় তাহলে আপনাদের তো কোনো দোষ হবে না, দোষ হবে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাই না? তাহলে এইটা একটা ভালো সিস্টেম না? তো যাই হোক, তারপরে দেখলাম যে কিছু কথিত বুদ্ধিজীবী ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আল জাজিরাকে দেয়া এই সাক্ষাৎকার নিয়ে অনেক কথাবার্তা বলছে। কেন বলছে সেটা আমি বুঝি, মনে হয় তারা আয় উপার্জনের সুযোগ পাচ্ছে না। ওই ইউটিউবে এসে বুদ্ধিজীবী তা দেখালে কি আর এমন আয় হয়?
এবং কেউ মনে হয় তাদেরকে আয় উপার্জনের কোনো ভাগ বন্টনের কোনো অংশ দিচ্ছে বলেও মনে হয় না, এই জন্য তারা খুব নাখোশ। তো ভাই আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারে বাড়ে যান, সুযোগ সুবিধা নিয়ে ধান্দা করেন, সুযোগ পাইলে তো পাইতেও পারেন, তাই না? সুযোগ না পাওয়ার কারণে এসে এখানে উষ্মা প্রকাশ করবেন, এইটা তো ভাই দুর্বলের লক্ষণ, তাই না? অর্থাৎ একজন কর্মকর্তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি সৎ না অসৎ, তো সে বলছে সে হান্ড্রেড পার্সেন্ট সৎ, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সে আসলে সৎ এই কারণে তার ঘুষ খাওয়ার কোনো সুযোগই নাই, অর্থাৎ তার চাকরিটাতে ঘুষের কোনো কারবারই নাই। তো তাই যদি হয় তাহলে তাকে সৎ না হয়ে আর উপায় আছে বলেন? ধন্যবাদ।